নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো আমি kucho nimki. ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, আমি কুচো নিমকিটা কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি দু বাটি ময়দা নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। এখানে তিন চামচ চিনি আছে, চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি আজওয়ান দিয়ে দিচ্ছি। আজওয়ানটা দিলে নিমকির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার আজওয়ান দিয়ে দিলাম। এখানে আমি তিন চামচ মতো সাদা তেল দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, ভালোভাবে ময়ামটা হয়ে গেছে, দেখুন হাতের মুঠোর মধ্যে চলে আসছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ডো তৈরি করে নেব। ময়দার ডোটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা, দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও একটু ময়দাটা ভালোভাবে ঠেসে নেব।
এবার আমি লেচি কেটে নেব। বন্ধুরা, লেচিগুলো গোল করে রুটির মতো বেলে নেব। এবার আমি সাইডগুলো কেটে নেব। এবার আমি এভাবে কেটে নিচ্ছি। সবগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি নিমকিগুলো তুলে নিচ্ছি।
বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে, এবার আমি নিমকিগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, নিমকিগুলো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে নিতে হবে নিমকিগুলো। বন্ধুরা, এই নিমকিগুলো চায়ের সঙ্গে দারুণ লাগে খেতে। বন্ধুরা, নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব নিমকিগুলো ভেজে নেব। বন্ধুরা, সব কুচো নিমকিগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে। দেখুন বন্ধুরা, আপনারাও এইভাবে kucho nimki বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।